হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। physics Charchalay পক্ষ থেকে সকলকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা SSC পদার্থবিজ্ঞান বইয়ের নতুন একটা চ্যাপ্টার শুরু করব, সেটা হচ্ছে কাজ, ক্ষমতা ও শক্তি। তো এই অধ্যায়টা SSC পরীক্ষা, অর্ধবার্ষিক পরীক্ষা, প্রি টেস্ট কিংবা টেস্ট সকল পরীক্ষার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা চ্যাপ্টার। এই অধ্যায় থেকে একটা বা দেড়টা করে প্রশ্ন এসে থাকে, দেড়টা অর্থাৎ এটা মিক্সিং প্রশ্নও হয় এই অধ্যায় থেকে, যার কারণে এই অধ্যায়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা সেই গুরুত্ব সহকারেই পড়ব। তো শুরু করছি মেইন লেকচারে। তো অধ্যায়টার নাম হচ্ছে কাজ, ক্ষমতা ও শক্তি, ওয়ার্ক, পাওয়ার অ্যান্ড এনার্জি। আজকে আমরা কাজ পার্টটুকু নিয়ে আলোচনা করব বেসিক্যালি। তো কাজ জিনিসটা কি? তো খুব স্বাভাবিকভাবে আমি এখানে দাঁড়িয়ে আছি, ক্লাস নিচ্ছি, তো এটা একটা কাজ হতে পারে। আমি খাওয়া দাওয়া করেছি, পড়াশোনা করছি, চলাফেরা করছি, হাঁটা চলা, এনিথিং আমাদের কিন্তু কাজের মধ্যে পড়ে। কিন্তু পদার্থবিজ্ঞানের ভাষায় আমাদের কাজ বলতে এইটা না। কাজ বলতে আমাদের বোঝায় দুইটা টার্ম এখানে লাগবে। একটা হচ্ছে যে কাজের মধ্যে দুইটা শব্দ এখানে ইনক্লুড করতে হবে, তার মধ্যে এক নম্বর শব্দ হচ্ছে বল এবং আরেকটা হচ্ছে সরণ। অর্থাৎ কাজ হতে গেলে আমাদের পদার্থবিজ্ঞানে দুটো বিষয় লাগবে, একটা হচ্ছে বল এবং আরেকটা হচ্ছে সরণ। তো কাজের সংজ্ঞাটা তাহলে কিভাবে দিব আমি? কাজের সংজ্ঞাটা দিব এইভাবেই যে কোনো বস্তুর উপর বল প্রয়োগ করলে প্রযুক্ত বল এবং যতটুকু তার দূরত্ব ঘটবে বা সরণ ঘটবে সেটাকে আমরা বলছি কাজ। অর্থাৎ তার গুণফলটাকে আমরা কাজ বলছি। অর্থাৎ একটি বস্তুর উপর বল প্রয়োগ করার ফলে যতটুকু তার সরণ ঘটবে এবং ওই যে প্রযুক্ত বল তার গুণফলকে আমরা কাজ বলবো। খুব সিম্পলি যদি বলার চেষ্টা করি, এটা হচ্ছে একটা মার্কার পেন। আমি এখানে বাইরে থেকে একটা ইফোর্ট দিব, অর্থাৎ একটা বল প্রয়োগ করব। তো বল প্রয়োগ করার ফলে ফলে এটা কিন্তু এই জায়গাতে চলে আসছে। অর্থাৎ শুরুতে তার ইনিশিয়াল অবস্থায় এখানে ছিল, তার আদি আদি থেকে শেষ পয়েন্টে কিন্তু এখানে আসছে, অর্থাৎ সে এই জায়গা থেকে এই জায়গায় আসছে। একটা বাইরে থেকে একটা ইফোর্ট দিতে হয়েছে, অর্থাৎ ইফোর্ট বলতে আমরা physics এ আমরা বলটাকে চিহ্নিত করব এবং এখানে তার দূরত্ব ঘটেছে। এই যে বল এবং যে দূরত্ব, এই দূরত্বের গুণফলকেই বলা হয় আমাদের কাজ। তো আমি সংজ্ঞা লিখছি। আচ্ছা, কাজের সংজ্ঞাটা হবে কাজ, ওয়ার্ক। আচ্ছা, কাজ তাহলে কি হবে? কোনো বস্তুর কোনো বস্তুর উপর প্রযুক্ত বল, কোনো বস্তুর উপর প্রযুক্ত বল এবং সরণের গুণফলকে সরণের গুণফলকে কাজ বলে। আচ্ছা, কোনো বস্তুর উপর প্রযুক্ত বল এবং সরণের গুণফলকে কাজ বলে। এটাকে কি দ্বারা প্রকাশ করা হয়? একে ডাব্লিউ দ্বারা ডাব্লিউ দ্বারা সূচিত করা হয়। আচ্ছা, তো কাজের সংজ্ঞাটা কি ছিল? কোনো বস্তুর উপর প্রযুক্ত বল এবং সরণের গুণফলকে কাজ বলে, একে ডাব্লিউ দ্বারা সূচিত করা হয়। যদি কখনো জ্ঞানমূলক প্রশ্ন আসে তো স্বাভাবিকভাবেই তোমরা এই সংজ্ঞাটাই দিবে, পাশাপাশি এই নিচের লাইনটা তোমরা দিয়ে দিবে। কারণ কারণ হচ্ছে যে যখন একটা এক্সামিনার খাতা দেখেন বা যিনি খাতা দেখেন দায়িত্বে থাকেন, তখন কিন্তু যে সব থেকে স্মার্ট ওয়েতে ভালো সংজ্ঞাটা দেয় তার প্রতি কিন্তু আলাদা একটা ফোকাস থাকবে। তো সেই দৃষ্টিকোণ থেকে তোমরা একটু এক্সট্রা লেখার চেষ্টা করবে। যদিও এখানে এক মার্ক এতটুকু লেখলেও তোমাকে এক মার্ক দিবে, এটা বাড়তি লেখলেও তোমাকে এক মার্কই দিবে। তবে এখানে একটু তোমাকে তার একটা মাইন্ডসেটে একটা ই হবে যে তুমি অবশ্যই একটু ভালো স্টুডেন্ট বা তোমার ক্যাপাসিটিটা একটু বেশি, সুতরাং সেই জন্য তোমরা একটু ভালোভাবেই চিন্তা করতে হবে, যার কারণে তোমরা একটু এক্সট্রা লিখে দিয়ে আসবে, একে ডাব্লিউ দ্বারা সূচিত করা হয়। আচ্ছা, তো এই ছিল কাজের সংজ্ঞা। কাজের সংজ্ঞার মধ্যে তো আমরা এখানে কি দেখলাম, ধরো যে এটা একটা বস্তু, এই বস্তুটা এই পয়েন্টে ছিল, আমি একে বাইরে থেকে বল প্রয়োগ করলাম, আমি এফ পরিমাণ এখানে বাইরে একটা এক্সটার্নাল একটা ফোর্স দিলাম। তো এই বল প্রয়োগ করার ফলে এই বস্তুটা এই পয়েন্ট থেকে ধরলাম এই পয়েন্টে আসলো। আচ্ছা, ছিল এই পয়েন্টে, আমি একটা বাইরে থেকে বল প্রয়োগ করলাম, এই পয়েন্ট থেকে এই পয়েন্টে কিন্তু সে আসছে। তাহলে এই জায়গা থেকে এতটুকু দূরত্ব কতটুকু আমাদের, বা আমরা এটাকে সরণ বলবো। আসলে দূরত্ব এবং সরণের মধ্যে একটা বিস্তর পার্থক্য রয়েছে, যেটা আমি কোনো একটা লেকচার আলোচনা করব, এখন এটা আলোচনা করছি না। তো এই জায়গা থেকে এই জায়গা পর্যন্ত তার যতটুকু সরণ ঘটেছে সেটাকে বলা হয় এস, এটাকে ডিসপ্লেসমেন্ট বলা হয়। তাহলে কাজের সংজ্ঞানুসারে আমরা কি বলতে পারি, ডাব্লিউ ডাব্লিউ ইকুয়াল আমরা বলবো যে এই বস্তুর উপর প্রযুক্ত বল, বাইরে থেকে যে বল সেটা হচ্ছে এফ, আর যতটুকু সরণ ঘটলো এই জায়গা থেকে এই জায়গা থেকে যতটুকু সরণ ঘটলো এই সরণটাকে আমরা ধরবো এস। তাহলে বল এবং সরণের গুণফলটাকে আমরা ওয়ার্ক বা কাজ হিসেবে চিহ্নিত করব। তো এই ছিল কাজের ফর্মুলা, এটা হচ্ছে কাজের সূত্র বা কৃত কাজের সূত্র আমরা বলতে পারি। তো এখান থেকে আমাদের যে জিনিসটা লাগবে, কাজে লাগবে, সেটা হচ্ছে একক। কাজের এককটা কি হবে? কাজের একক হবে, তো আমি সূত্র লিখলাম W equal F into S. তাহলে একক ক্ষেত্রে আমরা কি বলবো, এখানে দুইটা টার্ম এখানে রয়েছে, একটা হচ্ছে বল আর একটা হচ্ছে সরণ। বলের এককটা কি? বলের একক হচ্ছে নিউটন, আর সরণ তো এক প্রকার ওয়ান কাইন্ড অফ, এটা কিন্তু ডিস্টেন্সই বলা যায়। তো সরণ যেহেতু একটা দূরত্বের মতো, বা সরণ এটা একটা কতটুকু দৈর্ঘ্য, এটা দৈর্ঘ্য বোঝাচ্ছে, তাহলে এটার একক হবে মিটার। তাহলে এটার এককটা হবে আমাদের টোটালটা কি হবে, কাজের একক নিউটন মিটার। এই জিনিসটাকে বিজ্ঞানী জুল নামকরণ করেছিলেন ওনার নাম থেকেই এবং ওনার নামের আদ্যক্ষর থেকে আমরা এটাকে জুল বলতে পারি। তাহলে কাজ হচ্ছে ডাব্লিউ ইন্টু এস, বল ইন্টু সরণের গুণফল, আর এটার একক হচ্ছে বলের একক নিউটন আর সরণের একক মিটার। এটা বিজ্ঞানী নাম দিয়েছেন বিজ্ঞানী জুল, ওনার নামের আদ্যক্ষর অর্থাৎ প্রথম অক্ষর থেকে এটা এসেছে জুল। অর্থাৎ কাজের একক হবে কি নিউটন মিটার বা জুল। কখনো কখনো এমসিকিউতে কিন্তু এইভাবে দিতে পারে, এই বিষয়টা আমাদের একটু খেয়াল রাখতে হবে। তো মাত্রা, কাজের মাত্রা, কাজের মাত্রাটা কি হবে? সূত্র লিখছি আবার W equal F into S. এখানে দুইটা টার্ম রয়েছে যেহেতু বল এবং সরণ, তাহলে বলের মাত্রাটা কি হবে? বলের মাত্রা এটা আলোচনা করার পূর্বে আমি একটা বলবো যে এফ সমান আমরা কি জানি? এফ সমান আমরা জানি হচ্ছে এম ইন্টু এ ইন্টু সরণ তো এস। তাহলে এম এটা হচ্ছে ভর, ভরের মাত্রা কি? ভরের মাত্রাটা জাস্ট বড় হাতের এম, এর মাত্রা হচ্ছে এল টি ইনভার্স টু, এটা আমাদের জানতে হবে এল টি ইনভার্স টু। এবং সরণ যেহেতু ওয়ান কাইন্ড অফ একটা দৈর্ঘ্য বোঝাচ্ছে, লেন্থ বোঝাচ্ছে, তো সেই ক্ষেত্রে এটার একক হবে এল, মাত্রা হবে এল জাস্ট সিম্পলি। তাহলে এখান থেকে আমাদের ক্যালকুলেশন করলে কেমন হবে? এম এল, এখানে একটা এল, এখানে একটা এল, তাহলে এল স্কোয়ার হবে, এম এল স্কোয়ার, আর এখানে থাকবে টি ইনভার্স টু। তো আমাদের physics এ একটা স্বতঃসিদ্ধ নিয়ম বলতে পারো, সেটা হচ্ছে যখন আমরা মাত্রা লিখব তখন আমাদের এখানে থার্ড ব্র্যাকেট দ্বারা চিহ্নিত করতে হয়, অর্থাৎ এই জায়গাতে অথবা এই জায়গাতে দুটোটার যে কোনো একটা জায়গায় আমাদের এখানে থার্ড ব্র্যাকেট দিতে হবে। তাহলে এইটা আমি এখানে থার্ড ব্র্যাকেট দিলাম, চাইলে কিন্তু এখানেও দেওয়া যেত। তো এই ছিল কাজের একক এবং মাত্রা। এরপর আমরা যে বিষয়টা আলোচনা করব সেটা হচ্ছে যে এক জুল বলতে কি বোঝো। কখনো কখনো এই প্রশ্নটা ক নাম্বারের জন্য দিয়ে দেয় যে এক জুল কি, এক জুল কি, এটা আমি একটু বোঝাচ্ছি। এক জুল, এক জুল বা ওয়ান জে, এই জিনিসটাকে এক জুল মানে হচ্ছে যে এখানে সবই এক থাকবে, অর্থাৎ একটি বস্তুর উপর এক নিউটন বল প্রয়োগ করার ফলে তার যদি সরণটা এক মিটার হয় তাহলে সেটাকে আমরা বলবো এক জুল। অর্থাৎ এক জুলের ক্ষেত্রে আমাদের মাথায় রাখতে হবে যে one newton into one metre, অর্থাৎ এক নিউটন কোনো বস্তুর উপর এক নিউটন বল প্রয়োগ করব এবং সেখানে সরণ ঘটবে এক মিটার, তো সেইটাই হচ্ছে এক জুল। তাহলে আমরা সংজ্ঞাগতভাবে কিভাবে দিতে পারি? সংজ্ঞায় দিব এভাবে যে কোনো বস্তুর উপর কোনো বস্তুর উপর ওয়ান নিউটন বল প্রয়োগের ফলে ওয়ান নিউটন বল প্রয়োগের ফলে প্রযুক্ত সরণ, প্রযুক্ত ওয়ান নিউটন বল প্রয়োগের ফলে প্রযুক্ত সরণ ওয়ান মিটার হলে, ওয়ান মিটার হলে তাকে এক জুল বলা হয়। আচ্ছা, কি ছিল এটা? যে কোনো বস্তুর উপর এক নিউটন বল প্রয়োগের ফলে তার যদি সরণ বা প্রযুক্ত সরণটা এক মিটার হয় তাহলে সেটাকে আমরা বলবো এক জুল। এটা কিন্তু জ্ঞানমূলক প্রশ্নের জন্য অত্যন্ত ইম্পর্টেন্ট। এটা ইতোমধ্যে সিলেট বোর্ড, রাজশাহী বোর্ড এবং কুমিল্লা বোর্ডে যথারীতিভাবে কিন্তু বিভিন্ন সালে ঘুরিয়ে পেঁচিয়ে এখানে কিন্তু এসেছে পর্যায়ক্রমিকভাবে। আচ্ছা, তো এরপর যে বিষয়টা আলোচনা করব যে এক জুল যেহেতু আমরা বুঝতে পেরেছি, তাহলে আমরা এখান থেকে যে কোনো সংখ্যা আমরা বলতে পারি যে ফিফটিন জুল বলতে কি বোঝায় বা থার্টি জুল বলতে কি বোঝায়। যদি প্রশ্ন আসে, যেটা এটা মূলত বেসিক্যালি খ নাম্বারের জন্য অর্থাৎ অনুধাবনমূলকের জন্য প্রশ্নটা আসে যে ফিফ আমি থার্টি জুলই দিলাম, যে থার্টি জুল বলতে কি বোঝায়। আচ্ছা, এটা থার্টি জুল বলতে কীভাবে দিবে? এটা বেসিক্যালি দুইটা অ্যান্সার হবে এইভাবে, যে উত্তরটা হবে এরকম, আমি সংক্ষেপেই বলছি। তিরিশকে আমরা ভাঙলে কি লিখতে পারি? আমরা এখানে কিন্তু লিখতে পারি ফিফটিন ইন্টু টু, ঠিক আছে, ফিফটিন ইন্টু টু। আবার এখানে আমরা কি বলতে পারি? এখানে বলতে পারি হচ্ছে ফাইভ ইন্টু সিক্স। এখানে জাস্ট সিম্পলি বসিয়ে দিব যে পনেরো নিউটন বল প্রয়োগের ফলে তার সরণ ঘটেছে দুই মিটার, অথবা ফাইভ নিউটন বল প্রয়োগের ফলে তার সরণ ঘটেছে সিক্স মিটার। এই জিনিসটা ব্যাখ্যা করে দিলে হয়ে যাবে। অর্থাৎ আমি ত্রিশ জুল বলতে কি বোঝায় যদি আসে তাহলে বলবা যে ফিফটিন নিউটন বল প্রয়োগের ফলে বস্তুটির দুই মিটার সরণ ঘটেছে, কিংবা ফাইভ নিউটন বল প্রয়োগের ফলে সিক্স মিটার সরণ ঘটেছে। এটা ক্যালকুলেশনের মতো এটা তোমরা দিয়ে দিলেই হবে, এতটুকু লিখলেই তোমাকে দুই দিয়ে দিবে। আচ্ছা, চলে যাচ্ছি পরবর্তী টপিকে। আচ্ছা, এরপর যে বিষয়টা আলোচনা করব সেটা হচ্ছে যে ক্লাসিফিকেশন অফ ওয়ার্ক, কাজের প্রকারভেদ। এটা কিন্তু আমাদের প্রশ্নে দিয়ে দেয়, এমসিকিউ এর জন্য খুবই ইম্পর্টেন্ট একটা বিষয় বলা চলে আমাদের এখানে। তো কাজের প্রকারভেদ পড়ার পূর্বে আমাকে একটু বাইরের নলেজ জানতে হবে, যেটা হচ্ছে ইন্টারমিডিয়েটের একটা কনসেপ্ট। সেটা হচ্ছে যে ধরো আমি একটা বস্তুকে বল প্রয়োগ করলাম, তো স্বভাবতই বলটা এদিকেই যাওয়ার কথা বা এখানে গেল। আমি এদিকে বল প্রয়োগ করলাম, তো সরণটা কিন্তু হয়তো এদিকেই গেল আর কি। আচ্ছা ঠিক আছে, কিন্তু কোনো কারণে কোনো সময় যে এদিকে বল প্রয়োগ করেছি সরণটা কিন্তু এই দিক বরাবর অ্যাঙ্গেল হয়ে গিয়েছে, অর্থাৎ এদিক বরাবর অ্যাঙ্গেল হয়ে গিয়েছে, অর্থাৎ এটাকে আমি সরণ বলতে পারি, এস ডিসপ্লেসমেন্ট। অর্থাৎ আমি বল প্রয়োগ করেছি এদিকে, তার সরণ ঘটেছে এই দিক বরাবর, অর্থাৎ একটা দিকের বরাবর কিন্তু তার সরণ ঘটেছে। তাহলে এফ এবং এস এর মধ্যবর্তী কোণ আমি ধরলাম থেটা, এখানে হচ্ছে বল এবং সরণের মধ্যবর্তী কোণ হচ্ছে থেটা। তাহলে এখানে মূলত কাজের ফর্মুলাটা কি বলে, এখানে এই ক্ষেত্রে কাজের ফর্মুলাটা হবে যে ডাব্লিউ ইকুয়াল এই বস্তুর উপর, এই একটা বস্তু ছিল, এই বস্তুর উপর প্রযুক্ত বল সেটা হচ্ছে এফ, এবং এই বস্তুর বস্তুর দিকে অতিক্রান্ত সরণের উপাংশের গুণফলকে কাজ বলা হয়। অর্থাৎ বল যেদিকে প্রয়োগ করেছি সেই দিক বরাবর তার যে একটা উপাংশ, অর্থাৎ সরণটার উপাংশ, উপাংশ বলতে এখানে আমরা এখানে খুব ডিটেলস এখানে আলোচনা যাব না, এটা হচ্ছে ইন্টারমিডিয়েটের একটা বিষয়। আমি খুব সিম্পলি সাধারণভাবে এটা দেখানোর চেষ্টা করছি, জাস্ট সূত্রটা এখানে ফাইন্ড আউট করব। সেটা হচ্ছে যে সরণের উপাংশ হচ্ছে S cos theta, S cos theta, অর্থাৎ আমি বল প্রয়োগ করেছি এইদিকে, সরণের উপাংশের গুণফলের সাথে বলটা এখানে কিন্তু মাল্টিপ্লিকেশন হয়ে যাবে, অর্থাৎ এস তার উপাংশ, অর্থাৎ অনুভূমিক উপাংশ cos theta, S cos theta. যদি বলা হতো যে উলম্ব উপাংশ তাহলে বলা হতো এস সাইন থিটা। আচ্ছা, তাহলে এই ছিল বলের একটা সূত্র, যেখানে আমরা জানলাম যে W equal W equal F S cos theta. এটা তোমাদের বইয়ে খুব বেশি আলোচনা করা নাই, এখানে এ পর্যন্তই হয়তো রেখেছে। তো এটা তোমরা বিশদ আলোচনা জানতে পারবে যখন তোমরা এইচএসসিতে ফার্স্ট ইয়ারে বা পড়াশোনা করবে, তখন এটা তোমরা আরও ডিটেলস আলোচনা জানবে। তো এই পর্যন্তই, এটার আলোচনা আমি এখানেই রাখবো, এটা সম্পর্কে আর ডিটেলসে যাব না। তো সূত্রটা ছিল W equal F S cos theta. তো এখন আমরা কাজের ক্লাসিফিকেশনটা পড়বো, এটা আমাদের কাজে লাগবে এখন। ক্লাসিফিকেশন অফ ওয়ার্ক, আচ্ছা কাজের প্রকারভেদ, এই জিনিসটা আলোচনা করব। সেটা হচ্ছে কাজ প্রধানত দুই প্রকারও লিখেছে কোনো কোনো বইয়েতে, কখনো কখনো তিন প্রকারও লিখেছে। আমি তোমাকে তিন প্রকার দিয়ে ব্যাখ্যা করে দিলাম, তোমার দুটোই সঠিক হবে। কাজ প্রধানত তিন প্রকার, কাজকে তিন ভাগে ভাগ করা যায়, যথা একটা হচ্ছে ধনাত্মক কাজ, ধনাত্মক কাজ বা এটাকে বলা হয় পজিটিভ ওয়ার্ক, পজিটিভ ওয়ার্ক। আমি ব্যাখ্যা সহকারে যাচ্ছি, ধনাত্মক কাজটা বুঝিয়ে নিচ্ছি। কাজকে তিন প্রকার ভাগ করা হয়, একটা হচ্ছে ধনাত্মক কাজ, একটা হচ্ছে ঋণাত্মক কাজ, সর্বশেষ হচ্ছে শূন্য কাজ। তো আমি প্রথমত ধনাত্মক কাজ দিয়ে ব্যাখ্যা করি, তারপরে বাকিগুলোও আসবো। ধনাত্মক কাজ কি? ধনাত্মক কাজ হচ্ছে যে আমি সিম্পলি যেদিকে বল প্রয়োগ করেছি সরণটাও ঠিক সেদিকেই যদি ঘটে তাহলে সেটাকে বলা হয় ধনাত্মক কাজ, অর্থাৎ বল এবং সরণের দিকটা একই দিকে হবে, সেটাকে বলা হবে ধনাত্মক কাজ। আমি যেদিকেই বল প্রয়োগ করেছি সরণটা ঠিক সেদিকেই হবে, সেই কাজটাকে বলা হবে আমাদের পজিটিভ ওয়ার্ক। তো এখানে যদি একটা এক্সাম্পল লেখার চেষ্টা করি, সেটা হচ্ছে যে এটা একটা বস্তু, এই বস্তুটাকে আমি বাইরে থেকে এফ বল প্রয়োগ করলাম, তো বস্তুটার সরণ হবে এইদিকে, এই পর্যন্ত আসলো, তাহলে সরণটা কোথায়? এদিকে। অর্থাৎ বল যেদিকে প্রয়োগ করেছি সরণটাও কিন্তু সেদিকেই ঘটেছে, অর্থাৎ বলের দিক যদি হয় এদিকে, আমার সরণের দিকটাও কিন্তু হবে এই দিকে, এটা কিন্তু মাথায় রাখতে হবে। তো এক্ষেত্রে যে বিষয়টা জানতে হবে সেটা হচ্ছে যে বল এবং সরণ একই দিকে, একই দিকে যদি থাকে তাহলে আমাদের কোণটা কত হয়? আমাদের কিন্তু এখানে অ্যাঙ্গেলটা কত হবে? অ্যাঙ্গেলটা হবে কিন্তু শূন্য ডিগ্রি, কারণ এখানে কিন্তু বল বল এবং সরণ, অর্থাৎ এটা হচ্ছে এফ আর এটা হচ্ছে এস, এফ এবং এস এর দিকটা কিন্তু একই দিকে, অর্থাৎ একই দিকে থাকলে আমাদের থিটার মানটা কিন্তু শূন্য ডিগ্রি আসে। সুতরাং আমরা একটা কাজের সূত্র পড়েছিলাম ডাব্লিউ সমান এফ এস কস থিটা। তাহলে যেহেতু ধনাত্মক কাজ, ধনাত্মক ধনাত্মক কাজের ক্ষেত্রে আমাদের থিটার মানটা কত হয়? শূন্য ডিগ্রি হয়, তাহলে এখানে মানটা বসিয়ে দিব W equal F S cos zero degree. তো আমরা জানি সকলেই যে কস জিরো ডিগ্রির মান হচ্ছে ওয়ান, তাহলে আমরা এখান থেকে কি বলতে পারি? W equal F S into one. তাহলে আমাদের সূত্রটা দাঁড়ালো এফ ইন্টু এস। এটাই সেই কাঙ্ক্ষিত সূত্র যেটা কিন্তু আমরা প্রথমেই করে এসেছি, এখান থেকে মূলত এসেছে। তো এটা কেন এসেছে? কারণ তোমাদের SSC বইতে মূলত ধনাত্মক কাজ নিয়ে ব্যাখ্যা করা হয়েছে, ঋণাত্মক কাজ বা শূন্য কাজ সম্পর্কে কোনো আলোচনা এখানে আলোচনা করা হয় নাই, যার কারণে এই সূত্রটাই তোমাদেরকে জানতে হবে মূলত। আচ্ছা, তাহলে ধনাত্মক কাজের সংজ্ঞা দিব যে বস্তু বল যেদিকে প্রয়োগ করা হয়েছে সরণটাও বলের দিকেই হবে, তাহলে সেই কাজটাকে বলা হবে ধনাত্মক কাজ বা পজিটিভ ওয়ার্ক। এটাকে আর একটা নাম বলা যায়, সেটা হচ্ছে বলের দিকে কাজ, বলের দিকে কাজ। এটা বাংলা থেকে বুঝতে পারছো, এটার বাক্য থেকে বোঝা যাচ্ছে যে বল যেদিকে প্রয়োগ করা হবে সরণটাও সেদিকেই ঘটবে, অর্থাৎ বল আমি এদিকে দিয়েছি সরণটাও কিন্তু ঠিক ওই দিক বরাবরই ঘটেছে, যার কারণে এটাকে বলা হয় বলের দিকে কাজ। ওকে, এরপর আমরা ঋণাত্মক কাজ সম্পর্কে জানব। ঋণাত্মক কাজ দুই নম্বর যেটা জানবো সেটা হচ্ছে ঋণাত্মক কাজ, এটাকে বলা হবে নেগেটিভ ওয়ার্ক, নেগেটিভ ওয়ার্ক। আচ্ছা, তো ঋণাত্মক কাজটা কি? ওইটা ঠিক উল্টা, আমি বল যেদিকে প্রয়োগ করেছিলাম সরণটা তার বিপরীত দিকে ঘটবে, অর্থাৎ আমি যদি বল এদিকে প্রয়োগ করি সরণটা তার বিপরীত দিকে ঘটবে, এটাকে বলা হয় ঋণাত্মক কাজ। বলের দিক এবং সরণের দিক কিন্তু এক হবে না, এক্ষেত্রে বিপরীত হবে। বলটা যদি হয় এদিক বরাবর, সরণটা কিন্তু তার বিপরীত দিকে হবে। অর্থাৎ এখানে আমরা একটা এক্সাম্পল দিতে পারি, সেটা হচ্ছে যে ধরো আমি এই ডাস্টারটা মেঝে থেকে আমি উপরে উঠাচ্ছি, এই ডাস্টারটার সিক্স সিম্পলি আমি মেঝে থেকে উপরে উঠাচ্ছি, তো সেই ক্ষেত্রে কি হবে, আমার সরণটা কিন্তু উপরের দিকে হচ্ছে, কিন্তু অভিকর্ষ বল নামে একটা বিষয় আছে যেটা হচ্ছে আমাদের মাধ্যাকর্ষণজনিত বল, সেটা কিন্তু আমাদের পৃথিবীর নিচের দিকে আকর্ষণ করে, অর্থাৎ সেটা কাজ করছে নিচের দিকে আর সরণটা কিন্তু উপরের দিকে হচ্ছে। ভালো করে বোঝার চেষ্টা করো, বল কিন্তু এখানে একটা বল কাজ করছে, সেটা হচ্ছে অভিকর্ষ বল, সেটা নিচের দিকে, আর এই ডাস্টারটাকে আমি ঠিক বলের উপরের দিকে নিয়ে আসতেছি বা বলের বিরুদ্ধে কিন্তু আমি নিয়ে আসতেছি, অর্থাৎ আমার বল নিচের দিকে সরণ উপরের দিকে, তাহলে বল এবং সরণের দিক কিন্তু টোটালটাই ভিন্ন, অর্থাৎ বিপরীত। যদি এমন কেস হয় বল এবং সরণ বিপরীত দিকে, তাহলে সেই ক্ষেত্রে আমাদের কাজটা হবে ঋণাত্মক কাজ, বা এটাকে বলা হয় বলের বিরুদ্ধে কাজ, এটাকে বলা হবে বলের বিরুদ্ধে কাজ।
বলের বলের বিরুদ্ধে কাজ। আচ্ছা, তো এটা ধরো মেঝে, আমি একটু এক্সাম্পল এখান থেকে দিচ্ছি। তো আমি এই মেঝে থেকে এই জায়গাতে এখানে একটা টেবিল রয়েছে, ধরো এই টেবিলের মধ্যে আমি ডাস্টারটা এখানে আমি উঠাবো। তো আমার সরণ কিন্তু উপরের দিকে এখানে দেওয়া হচ্ছে, আর নিচের দিকে একটা বল কাজ করছে, সেই বলটা হচ্ছে অভিকর্ষ বল, যেটা হচ্ছে আমাদের এফ। তাহলে এই যে বল এবং এখানে সরণ, এটার দিক কিন্তু টোটালটাই বিপরীত। এরকম যদি কেস থাকে তাহলে আমরা এখানে বলবো যে থেটার মান বা এখানে অ্যাঙ্গেলের মানটা হবে একশো আশি ডিগ্রি, অর্থাৎ বিপরীতের জন্য আমাদের কোণটা হবে একশো আশি ডিগ্রি। তাহলে আমাদের সেই কাজের সূত্রটা কী ছিল? W equal F S cos theta. তো W equal F S cos থেটার মান আমরা কত বসাবো? থেটার মান হচ্ছে একশো আশি ডিগ্রি বসাবো। আমরা সকলেই জানি, না জানলে এখন জেনে রাখি যে কস একশো আশি ডিগ্রির মান হচ্ছে মাইনাস ওয়ান। তাহলে আমরা এখানে মাইনাস ওয়ান বসিয়ে দিব। তাহলে আমাদের এখানে কি হয় যে W equal minus F S, অর্থাৎ কাজটা কিন্তু পজিটিভের জায়গায় এখন কি এসেছে? নেগেটিভ এসেছে, যার দরুন এটাকে বলা হয় ঋণাত্মক কাজ। আশা করি বুঝতে পেরেছো। চলে যাচ্ছি পরবর্তী আমাদের ক্লাসিফিকেশনে। লাস্ট ওয়ান আমাদের যেটা আলোচনা করব সেটা হচ্ছে শূন্য কাজ। এটা বেশ ইম্পর্টেন্ট একটা ক্লাসিফিকেশন বলা চলে, কারণ এখান থেকে প্রায়ই কোশ্চেন দিয়ে দেয় এমসিকিউ। তিন নাম্বার, এটা হচ্ছে শূন্য কাজ বা এটাকে বলা হয় null work, null work, null work. আচ্ছা, শূন্য কাজ কি? শূন্য কাজ হচ্ছে যে বল এবং সরণ দুটোর মধ্যে যে কোনো একটা শূন্য হয়ে যাবে, এটাকে বলা হয় শূন্য কাজ। অর্থাৎ বল যেদিকে, সরণটা যদি তার নব্বই ডিগ্রি কোণে বা সমকোণে থাকে, সেই কাজটাকে বলা হবে আমাদের কি? আমাদের সেই কাজটাকে বলা হবে শূন্য কাজ বা নাল ওয়ার্ক। অর্থাৎ বল এবং বল যদি হয় এদিকে, আমি যদি বল এদিকে প্রয়োগ করি, সরণটা হবে তার এদিক বরাবর, অর্থাৎ বল এবং সরণের মধ্যবর্তী কোণ কিন্তু আমাদের এখানে নব্বই ডিগ্রি হচ্ছে। তো সিম্পলি একটা এক্সাম্পল দিই, ধরো এখানে আমি এদিক বরাবর বল প্রয়োগ করলাম, তার সরণটা কিন্তু এদিক বরাবর হয়েছে। তাহলে বল এবং সরণের মধ্যবর্তী কোণ কত? এখানে কিন্তু থিটার সমান আমাদের নাইনটি ডিগ্রি হচ্ছে। তাহলে সেই কাজের সূত্র কি? কাজের সূত্র হচ্ছে W equal F S cos theta. তো এখান থেকে আমাদের কি করতে হবে, এফ এস কস থেটার জায়গায় আমাদের নব্বই ডিগ্রি বসাই দিতে হবে, কারণ এটা হচ্ছে সমকোণে, বল এবং সরণ সমকোণে অবস্থান করবে বা লম্বালম্বি অবস্থান করবে, সেই ক্ষেত্রে আমাদের কাজটাকে বলা হবে শূন্য কাজ। তাহলে আমাদের এখানে কি করব, ডাব্লিউ ইকুয়াল এফ এস। আমরা সকলেই জানি যে কস নাইনটি ডিগ্রির মান হচ্ছে শূন্য। তো কস নাইনটি ডিগ্রির মান যদি শূন্য হয় তাহলে এই পোর্শন টোটালটাই শূন্য হয়ে যাবে, তাহলে ডাব্লিউ ইকুয়াল কত থাকবে, শূন্য হয়ে গেল। তাহলে এই কাজটা ছিল শূন্য কাজ বা নাল ওয়ার্ক। এটার একটা এক্সাম্পল আরও রয়েছে, এটা হচ্ছে ধরো একটা বস্তুকে বা একটা মার্বেল পাথরকে আমি যদি সুতার দিকে সুতার মধ্যে পেঁচিয়ে যদি আমি চারদিকে এভাবে ঘুরাই তাহলে কিন্তু সেই ক্ষেত্রে কাজটা কিন্তু শূন্য হবে। কেন শূন্য হবে? কারণ এখানে আমি নির্দিষ্ট একটা পয়েন্ট থেকে আমি মানে সুতাটাকে ঘোরাচ্ছি, আবার কিন্তু এই জায়গাতে আসতেছে, আবার এই জায়গায় ঘোরাচ্ছি, আবার এই জায়গায় আসতেছে। তো বারবার কিন্তু একটা পয়েন্টকে কেন্দ্র করে সে ঘুরতেছে, অর্থাৎ তার যতটুকু যে জায়গা থেকে শুরু করছে সেই জায়গাতে আবার কিন্তু ফিডব্যাকভাবে আসতেছে, যার কারণে এই ক্ষেত্রে কোনো কাজ হবে না। সেই কাজটাকে আমরা কিন্তু শূন্য কাজ বলতে পারি। তো এটা হচ্ছে কাজের প্রকারভেদ। তো আজকে সার্বিকভাবে আমরা কি আলোচনা করেছি? আজকে হচ্ছে কাজ নিয়ে আলোচনা করলাম। কাজের মধ্যে আমাদের কি ছিল? কাজের সংজ্ঞা ছিল, এক নিউটন ছিল, পনেরো ফিফটিন নিউটন বা ত্রিশ নিউটন জুল বলতে কি বোঝো এই জাতীয় প্রশ্ন আমরা খ নাম্বারে পাবো। এরপর দেখলাম হচ্ছে কাজের প্রকারভেদ, যেখানে একটা মোস্ট ইম্পর্ট্যান্ট একটা সূত্র আমাদের জানা লাগবে, W equal F S cos theta. থেটার মানটা কিন্তু আমাদের তিন রকম হতে পারে। যদি ধনাত্মক কাজ হয় তাহলে থেটার মানটা হবে আমাদের এখানে জিরো ডিগ্রি, আর যদি ঋণাত্মক কাজ হয় কাজ হয় তাহলে এখানে থেটার মানটা হবে একশো আশি ডিগ্রি, আর যদি শূন্য কাজ হয় তাহলে থেটার মানটা হবে কিন্তু জাস্ট সিম্পলি নব্বই ডিগ্রি, কারণ এদের এটা সমকোণে অবস্থান করবে। তো আজকে এই পর্যন্তই থাকবে। তো এরপরে আমরা ক্ষমতা বা শক্তি যে কোনো দুটোর যে কোনো একটা নিয়ে আলোচনা করব। তো আশা করি তোমরা পড়াটা বুঝতে পেরেছো। তো আজকে এই পর্যন্তই থাকবে। তোমরা যারা নতুন রয়েছো, যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি, তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং তোমার কাছে ভিডিও সবার আগে পৌঁছাতে বেল বাটনে চাপ দিয়ে আমার চ্যানেলের পাশেই থাকবে। তো সকলের সুস্থতা কামনায় আমি আজকের মধ্যে এখানে শেষ করছি। সকলকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।